নমস্কার বন্ধুরা, পোস্ত টু পাস্তার আরও একটা রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাচ্ছি পালং শাক দিয়ে পরোটা, palak Paratha. তার জন্য প্রথমে জল গরম হলে তার মধ্যে পালং শাক, একটু আদা, রসুন, দুটো কাঁচা লঙ্কা দিয়ে 5-10 মিনিট মতো একটু ফুটিয়ে নিচ্ছি। 5-10 মিনিট পর জল থেকে তুলে সামান্য ঠান্ডা হতে দেব। আর এরপর এই সেদ্ধ হওয়া পালং শাক, রসুন, লঙ্কা সমস্ত কিছু একটা মিক্সার গ্রাইন্ডারে নিয়ে তার মধ্যে সামান্য ধনেপাতা দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নিতে হবে। এরপর ময়দা 2 কাপ মতো নিয়েছি, তার মধ্যে পরিমাণ মতো নুন, একটু সামান্য তেল দিয়ে ময়ান দিয়ে নিচ্ছি, একটু জোয়ান দিতে হবে। আর যে পেস্ট বানালাম সেই পেস্টটা এর মধ্যে দিয়ে এটাকে মাখতে হবে ভালো করে। আমি কোনো রকম জল ছাড়াই শুধু পেস্টটা দিয়েই ময়দাটা মাখছি। যদি জল লাগে পরিমাণ মতো জল দেওয়া যেতে পারে। আধ ঘন্টা মতো চাপা দিয়ে রাখলাম। আধ ঘন্টা পর একদম নরম হয়ে গেছে। এরপর এগুলোকে বেলে নিতে হবে গোল গোল করে। ব্যাস, এরপর বেলে নিতে হবে। আর ভালো করে সেঁকে নিতে হবে। দু পিঠ যখন ভালো করে সেঁকা হয়ে যাবে তখন এর ওপরে খুব অল্প পরিমাণে ঘি নিয়ে ওপর থেকে একটু একটু করে ব্রাশ করে দিতে হবে। একটা পিঠ হয়ে গেলে এটাকে উল্টে নিয়ে সেকেন্ড পিঠটাও ঠিক সেমভাবে করে নিতে হবে। এরপর দু পিঠ উল্টে পাল্টে ভাজা হয়ে গেলে তুলে নিলেই palak Paratha একদম রেডি হয়ে যাবে। খুব সহজ আর নিউট্রিশাস একটা রেসিপি, অবশ্যই খেতে খুব টেস্টি। আর সেটা জানতে হলে বাড়িতে বানিয়ে দেখতে হবে। আজকের মতো আমার রান্না শেষ। রেসিপিটা বাড়িতে বানান, ভালো লাগলে জানাতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে নতুন একটা পরের ভিডিওতে। আজকের মতো ওকে, বাই।